golpoholeosotti, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। গল্প পাঠে এবং গল্পের সূত্রধারা আমি সুমন। আজ নিয়ে চলে এসেছি এইরকমই একটি হাড়হিম করা ভৌতিক পুকুরের ঘটনা নিয়ে। আমি যখন ঘটনাটা প্রথম পড়ি, ঘটনাটা পড়ে আমার খুব ভয় লেগেছে। আশা করি তোমাদেরও খুব ভয় লাগবে। আবারও বলছি, যারা ঘটনা পাঠাতে চাও তারা sumonmidya857@gmail.com ঘটনা পাঠাতে পারো। আর ফেসবুক পেজ ইনবক্সেও তোমরা ঘটনা দিতে পারো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। শুরু করছি গল্প হলেও সত্যির 10 নম্বর এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন। ঘটনা পাঠিয়েছেন উত্তর দিনাজপুর থেকে দীপা বিশ্বাস। যেমনভাবে লেখা আছে ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। হাই সুমন, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি উত্তর দিনাজপুরের বাসিন্দা। আমি কিছুদিন হয়েছে তোমার ঘটনাগুলো শুনছি। তোমার ঘটনাগুলি আমার খুব ভালো লেগেছে, তাই আমার সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা তোমার কাছে শেয়ার করলাম। যদি তোমার এই ঘটনাটি পছন্দ হয় তাহলে তুমি তোমার চ্যানেলে এই গল্পটা পড়ে শুনিও। এবার সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমার বাড়িতে আমরা চারজন সদস্য, আমার বাবা, মা, ভাই এবং আমি। আমার বাড়ির পাশে পাঁচিলের সঙ্গে লাগোয়া একটা পুকুর ছিল। আমাদের বাড়ি এবং পুকুরের মাঝে যে পাঁচিলটা ছিল সেটা ছিল ইটের পাঁচিল। পুকুরটা ছিল আমাদের পাড়ার ক্লাবের। ওই পুকুরে চান করতে গিয়ে অনেক মানুষ মারা গেছে। এমনকি আমি নিজের চোখেও দেখেছি দুজন মানুষকে ওই পুকুরে স্নান করতে গিয়ে মারা যেতে। এবার আসি মূল Story তে। আমি বলছি প্রায় 5 বছর আগেকার কথা। বাবার তখন নিজের হোটেল ছিল। হোটেল থেকে বাবার আসতে প্রায় রাত 2টো থেকে 3টে বেজে যেত। আর আমি তখনকার হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট ছিলাম, তাই আমিও রাত জেগে পড়তাম। আমি ভাবতাম যে বাবা হোটেল থেকে এলে একেবারে বাবার সাথে ঘুমিয়ে যাব, তাই আমি বাবার আসার অপেক্ষা করতাম। এইরকমই একদিন রাত্রিবেলা আমি রাত জেগে পড়ছি। তখন প্রায় রাত 1টা বাজে। তখন বাইরে থেকে হঠাৎ একটা আওয়াজ হলো।
আওয়াজটা পুকুরে কেউ ঝাঁপ মেরে পড়লে যেমন আওয়াজ হয় ঠিক তেমনই। তাই আমি বাইরে বেরিয়ে দেখলাম, কিন্তু কেউই পুকুরের আশেপাশে ছিল না। আমি তখন ভাবলাম হয়তো আমার মনের ভুল। তাই আমি আবার এসে পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পড়ার পর আমি আবার সেম আওয়াজ পেলাম, কেউ একজন পুকুরের জলে ঝাঁপ মারছে। তাই আমি টর্চ নিয়ে বাইরে গেলাম, এত রাতে পুকুরের জলে কে ঝাঁপ মারছে সেটা দেখার জন্য। কিন্তু সেই সময় আমাদের বাড়ির কলিং বেলের আওয়াজ হলো। আমি ভাবলাম হয়তো বাবা এসেছে, তাই ছুটে গিয়ে বাড়ির দরজাটা খুললাম, কিন্তু খুলে দেখলাম যে বাইরে কেউ কোথাও নেই। তারপর থেকে আমার একটু ভয় লাগতে শুরু করলো। আমার এটা মনে হতে লাগলো যে আমি তো ছোটোবেলা থেকে এখানেই মানুষ হয়েছি, এমনকি রাত্রে বহুবার বাইরে বেরিয়েছি, কিন্তু আমি এতটা ভয় আগে কখনো পাইনি। আজ নিজের বাড়িতে নিজেরই কেমন ভয় লাগতে শুরু করলো। তারপর আমি মাকে ডেকে সব ঘটনা মাকে বললাম। মা সব ঘটনা শুনে আমাকে বলল, এখনই তোর বাবাকে ফোন কর। তখন আমি বাবাকে ফোন করলাম। বাবা আমাকে বলল,
আমি তো এই তো গেটের সামনে দাঁড়িয়ে আছি, গেটটা খোল।
তারপর আমি গেট খুলে দিলাম। তারপর সেই রাতটা আমার কিছুটা ভয়ে ভয়ে কাটলো। তারপরের দিন রাত্রিবেলা সেম টাইমে আমার যেন মনে হলো আমার জানলার বাইরে কেমন যেন একটা আওয়াজ হচ্ছে। একটা কথা বলে রাখি, আমার জানালার বাইরেটা একটা মাত্র গ্রিল দেওয়া আছে। আমি একটু ভয় পাচ্ছিলাম বলে মাকে ডেকে নিয়ে সেই জানলার পাশে গেলাম। সেই জানলার পাশে গিয়ে আমি যা দেখি তা আমি আজও পর্যন্ত ভুলতে পারি না। আমি সেখানে গিয়ে দেখি যে একটা বীভৎস চেহারার লোক, মাথায় কোংড়ানো চুল, কি যেন একটা চিবিয়ে খাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন সে অনেকদিন কিছু খেতে পায়নি। আমার জানালা দিয়ে বাড়ির আলো তার গায়ে গিয়ে পড়ছে। তার মুখটা ভালোভাবে দেখার জন্য যখন আমার মা টর্চ লাইটের আলোটা তার মুখের দিকে ফেলল, তখন সে আমাদের দেখে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়ল। তারপর থেকে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং তারপরের দিন থেকেই আমার শুরু হয় প্রচণ্ড জ্বর। এই জ্বর আমার 5 দিন ধরে থেকেছিল। যাই হোক, বাবা আসতে আমি বাবাকে সব ঘটনা খুলে বললাম। বাবা শুনে আমাকে এবং আমার মাকে বলল, হ্যাঁ, আমাদের পাড়াতে একটা এইরকম লোক ছিল, যার কোঁকড়ানো চুল ছিল। লোকটা নাকি বাবারও বন্ধু ছিল। সে ওই রকমই আমাদের বাড়ির পাশের পুকুরে মাছ ধরতে গিয়ে মারা গেছে। তো সুমন, এই ছিল আজকেকার ঘটনা। ঘটনাটা যদি তোমার পছন্দ হয় ঘটনাটা পড়ে শুনিও। ইতি দীপা বিশ্বাস। এই ছিল আজকেকার ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ঘটনা পাঠাতে চাও তারা sumonmridha857@gmail.com ঘটনা পাঠাতে পারো। এছাড়া ফেসবুক পেজ ইনবক্সেও তোমরা ঘটনা পাঠাতে পারো। ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও তোমরা জয়েন করতে পারো। আর যদি ঘটনাটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের এপিসোডে। শুভরাত্রি।